মাদারচোদের বাচ্চারা। প্রধানমন্ত্রী, আপনার উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি, ঠিক আছে? আপনি বাংলাদেশে অনলাইন বন্ধ করে দেন। অনলাইন বন্ধ করে দিলে কেউ হুন্ডিতে টাকা পাঠাইতে পারবে না, বিকাশে টাকা পাঠাইতে পারবে না, ওরা ব্যাংকেই পাঠাইতে হইব। তো প্রধানমন্ত্রী, আপনি যতই সুযোগ দিবেন না কেন, আমাদের প্রবাসীগো একটাও মানুষ হইব না, এগুলো অমানুষের বাচ্চা। যদি মানুষের বাচ্চা হইতো, আমাদের বাংলাদেশে কিছু কইরা খাইতে পারতো।
সিনালের ঘরে সিনাল, চুপ কর তুই, তোর বেশ্যার মাইরে সুদি। এ গাইল মারানির ঝি, তুই কি কইছস সুদানির ঝি যে আমরা সকল প্রবাসী খানকির পোলা? এই সুতমারানি, তোর জির আমরা সকল প্রবাসী সুদি। এ গাইল মারানি, তুই আবার কি কইছস যে প্রধানমন্ত্রী অনলাইন যোগ বন্ধ করে দিত? এ গাইল মারানির ঝি, অনলাইন যদি বন্ধ করে দেয়, ভাবছস যে প্রবাসীরা বাংলাদেশে টাকা পাঠাইতে পারতো না? এই সুতমারানির ঝি, ভাবছস বিকাশ বন্ধ হয়ে যাবো গা, ভাবছস হুন্ডি বন্ধ হয়ে যাবো গা? তোর জিয়ের বোদাদা বাংলাদেশ টেয়া পাঠামু। গাইল মারানির ঝি, তোর জি কচিটার বোদাদা। এই সুতমারানি, তুই একটা প্রবাসী এসে আর প্রবাসীরা কেমনে গাইলাস? এ গাইল মারানির ঝি, বেশ্যার মাইরে সুদি। কয়েকদিন আগে না মালয়েশিয়ার প্রবাসীরা তোরা হেরসরা এনে সেরা মাপসা হইছে, ভাবছিলাম তুই বালাই সুদগা, কিন্তু বাজারের সিনাল কোনোদিন বানাইলা। এই সিনালের ঘরে সিনাল, তোরা প্রধানমন্ত্রী চিনে? এই সুতমারানির ঝি, এ বেশ্যার ঘরে বেশ্যা, তোর বংশের মাইরে সুদি। এ গাইল মারানির ঝি, তোর ফ্যামিলির মাইরে সুদি। এ গাইল মারানির ঝি, তোর জি কচিটারে আমি ডিজে আবুল সুদি। আর হইলে গিয়া গাইল মারানির ঝি, তুই কি কইছস? আমরা সকল প্রবাসী কুলাঙ্গার, বাংলাদেশে কাম করে খাইতাম। এই সুতমারানির ঝি, একটা মাথা পিছি দিয়ে আগেই শুনছি যে 24,000 টাকার রুফে করে লেন, সুতমারানি খাইয়া না লইয়া না। এখন যে একটা শক্ত বোমা বাংলাদেশে তৈরি করে যে তোর বাপেরা ছাড়ছে, এই সুতমারানির ঝি, এটার দ্বারাতে দি মনে হয় না 1 লাখ টাকা করে মাথা পিছে লেন হইব। এই সুতমারানি, জীবনে এই লেন সুদ করে মরতারবি? বাংলাদেশের লেন গাইল মারানির ঝি, লেন তৈরি ফইরে মরতে হইব। এই সুতমারানি, নাতির ঘরের ফতি, ফতির ঘরের সতীও এই লেন শেষ করে মরতাতো না। গাইল মারানির ঝি, আমরা সাধারণ পাবলিকেরা এ বাংলাদেশে খালি ফুটকি মেরে লইয়া যাইতে হইব। সুতমারানির ঝি, বেশ্যার ঘরের বেশ্যা, নদীর ঘরের নদী, গাইল মারানির ঝি, সুতমারানির ঝি, বেশ্যা মাগি, তুই একটা বাজারের সিনাল সুতমারানি। এই সুতমারানি, তুই কেমনে আমরা প্রবাসীর গালি দিছি? চল প্রবাসী মিল্লা, তোরেও সুদাই, তোর জিরও সুদাই, তোর বংশের যা আছে সবারে সুদাই। আর আমি ডিজে আবুল, তোর জির আমি খাড়ো ফালাইয়া কান্দ কইরা ডগি স্টাইলের ডগি মার দিমু, বুঝছস? তোর জির আমি টাস কইরা সুদি গাইল মারানির ঝি।
الله، أوه، أوه. عن ايدك.